রমজানের জন্য এক কেজি কেউ যদি গিফট করতে চান তাহলে এটা নিতে পারেন। জোয়া জোয়া এটা হলে মরিয়ম, এক কেজি এক হাজার পঞ্চাশ টাকা। তিন কেজির আঠারোশো টাকা।
তিন কেজি আঠারোশো টাকা। আচ্ছা আচ্ছা,
পাঁচ কেজিটা ভাই সাড়ে পাঁচ হাজার ভাই, পঁয়ত্রিশশো টাকা পড়বো। এটা বাইশশো পঞ্চাশ টাকা তিন কেজির পঞ্চাশ।
এটা কয় কেজির? এটা তিন কেজি বাইশশো পঞ্চাশ টাকা।
এটা ভাই রাবিয়া খেজুর তিন তিন কেজি বাইশশো টাকা।
তিন কেজি বাইশশো টাকা। আচ্ছা, কালনি
কালমি কালমি পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা ভিআইপি মাফরুমি ধরেন।
পঁয়ত্রিশশো টাকা। আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, সুন্দর।
একটা কালমি আছে পাঁচ কেজির উনত্রিশশো টাকা।
উনত্রিশশো টাকা। এটা কি কেজি?
রাজুয়া পাঁচ কেজির ছত্রিশশো টাকা।
আজোয়া পাঁচ কেজি ছত্রিশশো টাকা।
রাজুয়া এটা বত্রিশশো টাকা। জেদ্দা মরিয়ম আছে পাঁচ হাজার টাকা। জমজম জমজম আটচল্লিশশো টাকা।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
এই তো ভালো ভাই।
আপনাদের বর্তমান যে খেজুর আপডেট নিয়ে দর্শকদের উদ্দেশ্যে কিছু বলবেন, একটু দেখান কোনটা দাম কোনটা কত।
হুম ভাই একটা মাফরুম আছে এই যে পাঁচ কেজি, পাঁচ কেজিটা ভাই সাড়ে পাঁচ হাজার ভাই।
মাগরুম। আচ্ছা আচ্ছা, সাড়ে পাঁচ হাজার।
হুম আর আর একটা আছে যে পোটাকে, এটা দেখেন, এটা পঁয়ত্রিশশো টাকা পড়বে।
আচ্ছা আচ্ছা, পঁয়ত্রিশশো।
হুম মাফরুম, এটা মাফরুম তিন কেজি, তিন কেজি, তিন কেজি।
আচ্ছা, পাঁচ কেজি, এটা তিন কেজি প্যাকেট। আচ্ছা আচ্ছা,
হুম আর আপনার সোক্কা সোক্কারি আছে তিন কেজির আঠারোশো টাকা।
এরপর এটা কি কেজি? সুপকারি তিন কেজি আঠারোশো টাকা। আচ্ছা আচ্ছা, এরপরে এটা কি কেজি?
ভাই এটা সরা খেজুর।
সরা।
হুম এটা বাইশশো পঞ্চাশ টাকা তিন কেজির পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটা কয় কেজির? এটা তিন কেজি বাইশশো পঞ্চাশ টাকা। আচ্ছা আচ্ছা, এটা কি কেজি?
এটা ভাই রাবিয়া খেজুর।
রাবেয়া।
হুম এটা বাইশশো টাকা, তিন তিন কেজি বাইশশো টাকা।
আচ্ছা, এটা কত কেজি? তিন কেজি না পাঁচ কেজি? তিন কেজি বাইশশো টাকা। আচ্ছা আচ্ছা, এরপরে কি দেখবো?
এবারে ভাই এই যে কালমি আছে ভিআইপি পাঁচ কেজির কালমি কালমি পঁয়ত্রিশশো টাকা।
কি নাম? কালনি পঁয়ত্রিশশো টাকা। আচ্ছা আচ্ছা, এটা কি কেজি?
এটা ভাই মাশরুম ভিআইপি
ভিআইপি মাশরুম।
পঁয়ত্রিশশো টাকা ভিআইপি মাফরুমি ধরেন।
ও আচ্ছা আচ্ছা, সুন্দর। পাঁচ কেজি প্যাকেট না?
হুম হুম
আচ্ছা আচ্ছা, এগুলো একটু দেখেন।
একটা কালমি আছে পাঁচ কেজির উনত্রিশশো টাকা,
উনত্রিশশো টাকা। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এটা পাঁচ কেজি কত?
উনত্রিশশো উনত্রিশশো।
এটা কি কেজি?
রাজুয়া পাঁচ কেজির ছত্রিশশো টাকা।
আজোয়া পাঁচ কেজি ছত্রিশশো টাকা। এটা ছোট সাইজটা।
ছোট সাইজটা, বড় আছে জাম্বো আছে। আপনার একটা আছে মরিয়ম, এটা পাঁচ হাজার নয়শো। ভালো, আরো কম দামের আছে, ওই আছে, ওই দেখেন।
আচ্ছা, এটা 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 কি কেজি? এটা আজোয়া, এটা মিডিয়াম সাইজ না?
এটা আজোয়া, এটা আজোয়া,
এটা বড় জাম্বু সাইজ।
এটা জাম্বুরা জাম্বুরা।
ও আচ্ছা, এটা তিন কেজি সাইজ, তিন কেজি প্যাকেট।
হ্যাঁ তিন কেজি, তিন কেজি, এটা বত্রিশশো টাকা।
দাম কত এটা? বত্রিশশো টাকা। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, এরপরে কি দেখবো?
আর এই যে জেদ্দা মরিয়ম আছে পাঁচ হাজার টাকা,
জেদ্দা মরিয়ম পাঁচ হাজার। আচ্ছা আচ্ছা, এটা তিন কেজি প্যাকেট, পাঁচ কেজি প্যাকেট পাঁচ হাজার টাকা।
এটা পাঁচ কেজি প্যাকেট পাঁচ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, জমজম, এটাও পাঁচ কেজি প্যাকেট আটচল্লিশশো টাকা।
জমজম জমজম আটচল্লিশশো টাকা, আটচল্লিশশো টাকা পাঁচ কেজি।
মানে মাশাআল্লাহ, খেজুরগুলো অনেক সুন্দর এবং ফ্রেশ খেজুর।
হুম সব ঠিক আছে।
কথা তো বলি নাই, জমি নাই। এক কেজির আজও আছে, আজও রমজানের জন্য এক কেজি কেউ যদি গিফট করতে চান তাহলে এটা নিতে পারেন।
একই সাইজ।
এক কেজি বারোশো পঞ্চাশ টাকা আজও আজোয়া।
কি খেজুর এটা? আজোয়া। আচ্ছা আচ্ছা,
আর আর একটা আছে, এটা হলে মরিয়ম, এক কেজি এক হাজার পঞ্চাশ টাকা।
এটা কি খেজুর? এটা
এটা ভাই মেঘজুল লার্জ, লার্জ ভাই সাত হাজার টাকা, পাঁচ কেজি সাত হাজার টাকা।
লার্জ সাইজ। এটা তিন কেজি না পাঁচ কেজি? পাঁচ কেজি বক্স সাত হাজার টাকা।
তারপর আপনার জাম্বো আছে মেঘজুল জাম্বো, জাম্বো সাত হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, এরপরে কি দেখবো? মেটজুল সাত হাজার পাঁচশো। আচ্ছা আচ্ছা,
হুম তারপরে এই আর একটা আছে, এটা হলো আপনার আট হাজার টাকা।
আট হাজার টাকা। এটা কি পাঁচ কেজি না তিন KG?
Super jumbo, super jumbo পাঁচ কেজি, সুপার জাম্বো।
পাঁচ কেজি আট হাজার টাকা।
হুম super jumbo Medjool, Medjool, Medjool super jumbo, super jumbo.
সুপার জাম্বু, নাম কি এটা? খেজুরের নাম জাম্বু, Medjool. আচ্ছা আচ্ছা, Medjool super jumbo. এটা কি দেখছি ভাই?
এটা কালমি তিন কেজির পঁচিশশো টাকা, একদম ভিআইপি,
ভিআইপিটা। ও আচ্ছা আচ্ছা, মানে তিন কেজি প্যাকেট না?
তিন কেজি প্যাকেটে।
আচ্ছা,
এটা মেঘজুল মিডিয়াম,
এটা কত কেজি প্যাকেট?
এটা ছয় হাজার তিনশো টাকা, পাঁচ কেজির প্যাকেট।
পাঁচ কেজি প্যাকেট। এটা কি ভাই কম দাম নাকি?
হ্যাঁ হ্যাঁ ভাই, এটা কম দামের খেজুর, এটা ভাই পঁয়ত্রিশশো টাকা।
এটা কত প্যাকেট? মাত্র পঁয়ত্রিশশো পঁয়ত্রিশশো।
হুম মাত্র পঁয়ত্রিশশো টাকা।
আচ্ছা আচ্ছা, এর নিচে পঁয়ত্রিশশো নিচে নাই আপনাদের কাছে না?
না ভাই, এর নিচে আর নাই।
ভাই কেউ যদি অনলাইন নিতে চায় সেক্ষেত্রে কিভাবে নিবে?
এই আমাদের কার্ডের মাধ্যমে নিবে।
আচ্ছা আচ্ছা, অ্যাড্রেসটা একটু আপনার।
সজীব এন্টারপ্রাইজ, Badamtoli, Dhaka, zero one nine two four zero five eight four zero eight,
হ্যাঁ, কেউ যদি অনলাইন নিতে চায় সেক্ষেত্রে এই নাম্বার যোগাযোগ করলে
এই নাম্বারে যোগাযোগ করতে পারবো।
যোগাযোগ করলে আপনার দিতে পারবে।
পৌঁছাই দিব, অনলাইনে পৌঁছাই দিব।
মানে সেক্ষেত্রে অ্যাডভান্স দিতে হবে পেমেন্টটা, পুরো পেমেন্টটা অ্যাডভান্স দিতে হবে।
হ্যাঁ, পেমেন্টটা অ্যাডভান্স দিতে হবে।
আচ্ছা।